আমরা সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটা মার্কেটের নাম করিমুল্লাহ মার্কেট। সিলেটের বন্দরবাজার ই মার্কেটের অবস্থান। সকাল থেকে রাত পর্যন্ত ই মার্কেটের শুধু কাস্টমার আর কাস্টমার, এমন কোনো দোকান নাই যে দোকানও কাস্টমার না নাই। দেখো মোবাইলের কাম কাজ করা রাখে, মোবাইল সার্ভিসিং করা রাখে, মোবাইল কিনরা, কেউ খাবার কিনরা, অর্থাৎ নানা রকমের নানান কাজে ব্যস্ত মানুষ, প্রতিটা দোকানও কাস্টমার। কিন্তু আপনি যদি অন্যান্য কোনো মার্কেটে যান, অন্যান্য কোনো কাজে যান, এটা দোকানে তো ইলা কাস্টমার পাইতা নাই, অর্থাৎ কাস্টমার ইলান তা হয় না, খালি কেউ বইয়া বইয়া গপ করা, কেউ ফেসবুক ইউটিউব টিপাইরা, প্রতিটা দোকানের অবস্থান দেখেন এক দুজন করে কাস্টমার নাই। রাইত এখন বাজে সোয়া নয়টা, সোয়া নয়টা পর সময় এই পরিমাণ কাস্টমার, তার মানে এলো গিয়া এর আগে আরো বেশি কাস্টমার আসলা। প্রথমে যখন করিমুল্লাহ মার্কেটটা উদ্বোধন হয়, করিমুল্লাহ মার্কেটও ইলাম কাস্টমার আসলা না। এখন করিমুল্লাহ মার্কেট আজ কয়েক বছর থেকে খুব ভালো ভালো কাস্টমার, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত করিমুল্লাহ মার্কেটও এলা কাস্টমার থাকে। এক একটা দোকানের দাম এখন খুবই বেশি, মানে পয়লা দিন তাই মার্কেটের দোকান লইছিলা, এই তার মানে একটা বড় রকমের একটা লাভবান হয়েছেন। কারণ এখন করিমুল্লাহ মার্কেটে দোকান বেচেও না, একটা দোকান আজ ছাড়া করতে হইলেও কয়েক লাখ লাখ টাকার দরকার, অর্থাৎ দোকান পাওয়া যায় না। বিশেষ করে দুইতলা তিনতলা সবচেয়ে বেশি জনপ্রিয়, মোবাইলের লাগি বিখ্যাত সিলেটের ই মার্কেট, আমরা করিমুল্লাহ মার্কেট। আমি অগলে এখন দেখাই, প্রতিটা গল্লিন্তর অবস্থা যদি আমি দেখাই, এমন কোনো দোকান নাই যে কাস্টমার না নাই। মোবাইল শব্দটা বললেও সিলেটের করিমুল্লাহ মার্কেট, এবং শুধু সিলেট জেলার মানুষ আইন না, সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থাকি মানুষ আইন। প্রথম দিকে দুই হাজার চার পাঁচ সালের দিকে করিমুল্লাহ মার্কেটের নিচতলা থেকে লইয়া চারতলা পর্যন্ত অনেকে দোকান পাট খরচলা করিয়া ছাড়ি দিছেন, অর্থাৎ পারছেন না, অনেকে ব্যবসা বাণিজ্য নাই, কাস্টমার হইতো না। কিন্তু যুগর পরিবর্তনে মানুষ মোবাইল কেনা অর্থাৎ কেনাকাটা করছেন বেশি না, অর্থাৎ এই যুগও এখন মোবাইল ছাড়া তখন মানুষও নাই, যার কারণে এই মোবাইলের নানা রকমের জিনিসপত্র বার হয়েছে এবং স্মার্টফোন বাড়ানোর পরে আরো বেশি জনপ্রিয় হয়েছে। প্রতিটা দোকানে কাস্টমার, প্রতিটা দোকানে কাস্টমার, যে গল্লি বাই যাই সব গল্লি বাই শুধু কাস্টমার আমরা দেখলাম। একটা দোকানও এক দুইজন করে কাস্টমার নাই, সাতজন আটজন করে কাস্টমার। জি কিতা বেশিরা ভাই,
পাট বডি
কিতা বেশিরা নেই?
ভাই মাতকা
কিতা বেশিরা এবং একটু বিস্তারিত কইল।
তো ভাই বডি কেচিং ওগুলা আপনার বেচর আপনার ও ভাই ভাই আইছেন আপনার ওগু ভাঙ্গি গেছে, ওগু নোয়া দিছেন ভাই। এটা ব্যাপার লোক কানুর সেভেনর ওগুর তলা বুঝছেন নি ভাই, যারা লাগলে অরিজিনাল আছে আমরা সব পাইবা।
Backpart body সিমজে ক্যামেরা গ্লাস সুইচ সবটা পাইবা আমরা কাছে। জি জি যেগুলা ব্যাটারি পাইবা, ব্যাটারি আছে বর্তমান আছে ব্যাটারি আছে, আইকি ব্যাটারি যেমন সব আছে।
সলাই দোকান।
আর নাই নি আপনার ওই যে পান সিগারেট নাই নি?